সম্মানিত ভিউয়ার ও সুপ্রিয় শিক্ষার্থী, ইতিমধ্যে মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ প্রকাশিত হয়েছে। আজকে আমরা তোমাদের জন্য এই ভিডিওতে সপ্তম শ্রেণীর তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু নিয়ে কিছু তথ্য শেয়ার করব। আশা করি তোমরা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, তাহলে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা কিন্তু তোমাদের যে তৃতীয় সপ্তাহে যে অ্যাসাইনমেন্টগুলো রয়েছে সেগুলো তোমরা সুন্দরভাবে সমাপ্ত করতে পারবে। তোমাদের সঙ্গে আজকের এই পুরো ভিডিও জুড়ে থাকবো আমি এনএসআইটি সলিউশনের পক্ষ থেকে মোহাম্মদ নাসির হোসেন। আজকে আমরা সপ্তম শ্রেণীর তৃতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে English, গনিত, কৃষি ও গার্হস্থ্য বিজ্ঞান। আমরা এখানে যে কাজটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর ইংরেজি বিষয়ের যে অ্যাসাইনমেন্টটি দেওয়া আছে সেটি। এটি হচ্ছে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ইংরেজি বিষয়ের উপর দ্বিতীয় অ্যাসাইনমেন্ট। আমরা এখানে যে ইউনিট অ্যান্ড যে ইউনিটগুলো থেকে শিক্ষার্থীদের জন্য কাজটি দেওয়া আছে সেটি হচ্ছে unit six leisure, lesson one, এ রয়েছে a day in Zishan's life. এখানে লেসন ফোরে রয়েছে travelling by train one, R lesson ফাইভে রয়েছে ট্রাভেলিং বাই ট্রেন টু। এখানে অ্যাসাইনমেন্ট এটিকে আমরা একটু দেখি। Read the lesson one on a day in Zishan's life. এখানে পেজ নং দেওয়া আছে fifty four. And make a daily routine according for your own. Now try to follow our routine completely for the next three days without any gap. After three days, write on your note sheet, exercise book, what you have really done for these three days and mention which portion of the routine you could not complete fully with practical reasons. এখানে শিক্ষার্থীদের জন্য যে হোমওয়ার্কটি রয়েছে সেটি হচ্ছে এখানে কিছু প্রশ্ন রয়েছে। এক নম্বরে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে did you have any experience on a journey by train? If yes, How was it? Write five oblique six sentence on it. If no, which journey did you have and how was it? Write five or six sentence on it. আসলে এখানে শিক্ষার্থীরা তোমরা তোমাদের যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে এখানে যে প্যাসেজটা রয়েছে সেটা ভালো করে পড়তে হবে এবং এখানে যে প্রশ্নগুলো বলা আছে সে প্রশ্নগুলো ফাইভ আর সিক্স সেন্টেন্সে তোমাদেরকে সুন্দর করে তোমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে হবে। আমরা এখানে যে দ্বিতীয় অ্যাসাইনমেন্টটি দেখতে পাচ্ছি সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের উপর, এই অ্যাসাইনমেন্টটি হচ্ছে গণিত বিষয়ের প্রথম অ্যাসাইনমেন্ট। আর এখানে যে অধ্যায় বা বিষয়বস্তুর শিরোনাম সেগুলো হচ্ছে প্রথম অধ্যায় বর্গমূল, মূলদ ও অমূলদ সংখ্যা, চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ, অষ্টম অধ্যায় সরল রেখা। আর তোমাদের জন্য যে কাজটা নির্ধারিত কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এখানে প্রথম সৃজনশীল প্রশ্নে যে একটা জ্যামিতিক রয়েছে, এই জ্যামিতিক চিত্র থেকে তোমাদেরকে এই ক, খ এবং গ নাম্বার প্রশ্নের উত্তর দিতে হবে। এখন এই প্রশ্নগুলো কি আমরা একটু দেখি। চিত্রে বিএ ও সিই রেখাদ্বয় পরস্পর সমান্তরাল। ক নম্বর প্রশ্নে বলা আছে কোণ বিএসি ও কোণ এসিই এর মধ্যে সম্পর্ক লিখো। খ নম্বর প্রশ্ন, দেখাও যে কোণ বিএসি প্লাস কোণ এবিসি ইকুয়াল কোণ এসিই। অর্থাৎ এখানে এই জিনিসটা আমাদেরকে এই দুইটা কোণের সমন্বয় যে এখানে তৃতীয় এই কোণটা হয় এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমাদেরকে গ নম্বর প্রশ্ন আরেকটা জিনিস প্রমাণ করতে হবে, সেটা হচ্ছে কোণ বি কোণ এ বি সি প্লাস কোণ বি সি ই ইকুয়াল দুই সমকোণ, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমাদের দুই নম্বর যে প্রশ্ন সেখানে বলা আছে একটি ত্রিভুজের দুইটি বাহু A equal three point two centimetre এবং B equal four point five centimetre এবং সি কোণ বি ইকুয়াল থার্টি ডিগ্রি। ক নম্বর প্রশ্নে বলা আছে কোণ বি এর সমান একটি কোণ আঁকতে হবে। এখানে যে থার্টি ডিগ্রি রয়েছে আমাদের এই কোণ বি কিন্তু থার্টি ডিগ্রি, তাহলে আমরা এখানে ক নম্বর প্রশ্নে থার্টি ডিগ্রি একটা কোণ আঁকবো। খ নম্বর প্রশ্ন, একটি ত্রিভুজ আঁকো যার দুই বাহু এ ও বি এবং অন্তর্ভুক্ত কোণ বি এর সমান হয়। অর্থাৎ আমাদেরকে এমন একটি ত্রিভুজ আঁকতে হবে যার দুইটা বাহু হবে এই যে পরিমাপগুলো দেওয়া আছে এ এবং বি এর সমান এবং একটা অন্তর্ভুক্ত কোণ হবে এই যে এখানে থার্টি ডিগ্রি দেওয়া আছে তার সমান। গ নম্বর বলা আছে এমন একটি ত্রিভুজ আঁকো যার দুইটি বাহু এ ও বি এবং কোণ বি এর বিপরীত বাহু এ হয়।
এখানে আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা একটু দেখি যে প্রশ্নগুলো কি কি। আমাদের এক নম্বর প্রশ্নে বলা আছে, সংখ্যার এককের স্থানে কোন অঙ্ক থাকলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে না। দুই নম্বর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে ক এর বর্গ সংখ্যার একক স্থানে ছয় থাকলে ক এর একক স্থানের অঙ্কটি কি কি হতে পারে। তিন নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে চব্বিশ হাজার তিনশো ছয়ত্রিশ সংখ্যাটির বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট। চার নম্বর যে প্রশ্ন, দুশো পঁয়তাল্লিশ সংখ্যাটিকে ক্ষুদ্রতম কোন মৌলিক সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে। পাঁচ নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে সারি সংখ্যা এবং সারিতে শূন্য সংখ্যা সমান রেখে সাজালে এক হাজার আটশো জন সৈন্য থেকে কতজনকে সরিয়ে রাখতে হবে। ছয় নম্বর প্রশ্ন, x equal minus two y equal three হলে three x minus two y থেকে minus two x minus three y এর বিয়োগফলের মান কত। সাত নম্বর প্রশ্ন, সেভেন এক্স মাইনাস থ্রি এবং সেভেন এক্স প্লাস ফাইভ এর গুণফল কত। আট নম্বর প্রশ্নটা হচ্ছে two a square minus seven a b plus six b square থেকে two a minus three b দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে। নয় নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে two third bracket six minus three second bracket minus two first bracket four minus three first bracket close second bracket close third bracket close এর এর সরল মান কত। দশ নম্বর যে প্রশ্ন সেটি হচ্ছে x to the power four minus seven x cube plus two x minus eleven রাশিটির এক্স কিউব এর সহগ থেকে ধ্রুবক পদের বিয়োগফলের মান কত। আমাদের এখানে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো কিন্তু আমরা আমাদের মেন বইয়ের সহযোগিতা কিন্তু আমরা সুন্দর করে সমাধান করতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখানে দেখছি যে সপ্তম শ্রেণীর কৃষি শিক্ষা বিষয়ের যে অ্যাসাইনমেন্ট সেটি হচ্ছে অধ্যায় প্রথম অধ্যায় কৃষি ও আমাদের সংস্কৃতি, দ্বিতীয় অধ্যায় কৃষি প্রযুক্তি, পার্ট এক পানি সেচের প্রয়োজনীয়তা ও কার্যকারিতা, পার্ট দুই সেচ পদ্ধতি, তৃতীয় অধ্যায় রয়েছে কৃষি উপকরণ, পার্ট এক উদ্ভিদের পুষ্টি উপাদান, পার্ট দুই উদ্ভিদের পুষ্টি উপাদানের কাজ।
আমাদেরকে এখানে যে নির্ধারিত এ্যাসাইনমেন্ট সেটি হচ্ছে আমাদেরকে কিছু প্রশ্ন দেওয়া আছে, আমরা একটু দেখি। এক নম্বর প্রশ্ন, বাংলাদেশের এক নম্বর প্রশ্নের ক, বাংলাদেশের মানুষকে মাছে ভাতে বাঙালি বলা হয় কেন? খ, একটি সমাজ গঠন করতে কৃষি কিভাবে ভূমিকা পালন করে? গ, কিভাবে সেচের পানি অপচয় হয়? ফল গাছের গোড়ায় এবং শাকসবজির ক্ষেতে কোন কোন পদ্ধতিতে সেচ দেওয়া হয়? রুট স্টক ও সায়ান বলতে কি বুঝো? ঘ, দুটি সবুজ সারের নাম লিখো। আমাদের জন্য এখানে যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে আমরা একটু দেখি। সিয়াম তার বাড়িতে মরিচ গাছ চাষ করে। মরিচ গাছগুলো বাড়ার সাথে সাথে গাছের পাতার রং বিবর্ণ হয়ে সমগ্র পাতায় ছড়িয়ে পড়ে। এই অবস্থা দেখে সিয়ামের চাচা পরিমিত মাত্রায় সার প্রয়োগের পরামর্শ দেন। ক নম্বর প্রশ্ন, সিয়ামের টবে কোন পুষ্টি উপকরণের অভাব ঘটেছে ব্যাখ্যা করো। খ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে সিয়ামের চাচার পরামর্শ মূল্যায়ন করো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে সপ্তম শ্রেণীর গার্হস্থ্য বিজ্ঞানের যে এ্যাসাইনমেন্ট সেটি এখানে রয়েছে। আমাদের এই অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনার স্তর ও গৃহ সম্পদ, দ্বিতীয় অধ্যায় রয়েছে গৃহ সামগ্রী ক্রয়, আর এখানে কতগুলো সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। দ্বিতীয় অধ্যায়ে রয়েছে একটা সৃজনশীল প্রশ্ন, আর তৃতীয় অধ্যায় গৃহকে মনোরম ও আকর্ষণীয় করার নীতি। পঞ্চম অধ্যায়ে রয়েছে শিশুর বিকাশে খেলাধুলা, এখানেও কিছু সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। আর এই প্রশ্নগুলো কিন্তু আমরা আমরা এই প্রশ্নগুলো আমরা আমাদের মেইন বই অর্থাৎ বোর্ড বইয়ের সহযোগিতায় আমরা সুন্দর করে সমাধান করতে পারবো। আমাদের সাথে এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনারা ভিডিওগুলোতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।